Hello everyone, good morning, welcome back to my channel. আমি তনুশ্রী ফ্রম বালুরঘাট। আজকে হচ্ছে ফোরটিন্থ জুলাই, রবিবার। এখন ঘড়িতে সকাল দশটা বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ব্লগে অনেক welcome. তো সকালবেলায় আমাদের দুজনের চা খাওয়া কমপ্লিট। তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে, আর মাম্মাম ফ্রেশ হয়েছে, কিন্তু এখনও কিছু খাইনি, ওর খাবারটা আমি রেডি করব। আর এদিকে ওয়াশিং মেশিনে কিছুটা জামা কাপড় হচ্ছে, হ্যাঁ বাকি জামা কাপড় আবার এটা হয়ে গেলে পরে দেবো। কেন কি তোমাদের দাদাভাই কালকে এসেছিল, যে জামা কাপড়গুলো কেচেছিল না, সেইগুলো ঠিকঠাক মেশিনে কাচা হয়নি। আচ্ছা ঠিক আছে, তো সেগুলো আবার শুকিয়ে গেছিলো, তো আবার আজকে নতুন করে আবার মেশিনে দেওয়া হলো। কেন কি অনেকটা না জামা কাপড় তো একসাথে দিয়েছিল, ওই জন্য মেশিনে ঠিকঠাক ধোয়া হয়নি, সার্ফের গন্ধ আসছিল। তো তার জন্য আবার আজকে অল্প অল্প করে দুবার দেওয়া হলো। তো দেখা যাক এবারে এবারে ঠিকঠাক হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে তো দুটো বাটিতে দুধ গরম করেছি, মাম্মামকে একটু দেব আর বাকিটা দই পাতবো। আর এই যে আমাদের চা খাওয়া হয়ে গেছে।
তো প্রথমে বললাম তোমাদের যে অর্ধেক হচ্ছে আর অর্ধেক বাইরে আছে, তো অর্ধেকটা হয়ে গেছে, সেটা আমি মেলে দিয়ে এসেছি। আর একটা ব্যাগ ছিল, সেটা তোমাদের দাদাভাই মেশিনে দিয়ে দিল। আর এদিকে আমি ভেবেছি আজকে মাথায় হেনা দেবো, তাই হেনাটা আমি চায়ের লিকার দিয়েই ভিজিয়ে রাখি, তো ওটা একটু ভিজিয়ে দিলাম। তো তারপরে রান্না বান্না হয়ে গেলে তারপরেই মাথায় দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমি এই হেনার মধ্যে টক দই আর ডিম দিই, আর সেরম কিছু দিই না। মধু দিতাম আগে, কিন্তু এখন আর দিই না। তো এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে, তো মাছ নিয়ে এসেছিলো, রুই মাছ এনেছিল এবারে। তো রুই মাছটা ধোবো, ওই জন্যই ব্যাগ থেকে বার করলাম। আর এদিকে যে চায়ের বাসন, দুধের বাটি এগুলো সব ছিল, ওগুলো বেসিন থেকে তুলে রাখলাম। কেন কি মাছ ধুলে মাছের জল ওই বাসনগুলোই পড়বে, তো একটু আমার কেমন খারাপ লাগে, তার জন্য ওগুলো তুলে রাখলাম। আর ওগুলো ধোয়ার পরে আমি মাছটা ধুতে পারতাম, কিন্তু মাছটা অনেকক্ষণই নিয়ে এসেছে। সংসারের এ কাজ ও কাজ করতে করতেই দেরি হয়ে গেল। পড়ছে এই গরমের মধ্যে প্লাস্টিকের মধ্যে মাছটা থাকলে না নষ্ট হয়ে যাবে, মানে কেমন একটা হয়ে যাবে। তো তার জন্যই মাছটা ভাবলাম আগে ধুয়ে নিই, তারপরেই বাসনগুলো ধোবো। আর তোমাদের দাদাভাই আজকে মাথাটা গোটা করে নিয়ে এসছে। ও মাছের মাথা খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে, আর আমি খেতে ভালোবাসি মাছের লেজা, আর ও মাথাটা ভালোবাসে। কিন্তু যখন মাছ কেটে দিয়েছে তখন ওই দাদাকে আর বলা হয়নি। তো তারপরে দাদাটা জিজ্ঞে বলছিল যে আপনি যখন মাছের মাথা খাবেন তাহলে বললে না মাছ রেখে দিতাম। তো মাছের মাথায় একটুও মাছ ছিল না, জাস্ট মাথাটাই গোটা ছিল। আর তোমাদের দাদাভাই আসলে তো আমার রান্নার থেকে ছুটি, আর আমার একদম রান্না করতে ভালোও লাগে না। তো তোমাদের দাদাভাই রান্না করেছে। এই যে মাছে লবণ হলুদ আমি মাখিয়ে দিয়েছি, আমও কেটে নিয়েছি আমরা খাবো বলে। আর এদিকে তোমাদের দাদাভাই মাছ ভাজতে বসিয়ে দিয়েছে, আর ওদিকে বাটিতে পোস্ত আর চার মগজ ভিজিয়ে রেখেছে, ওটা দিয়েই আজকে রুই মাছটা করবে।
ভালো লাগবে তো খেতে পোস্ত দিয়ে? হ্যাঁ
এই দেখো
ঠিক আছে, এতটা আসছে না তখন
মিষ্টি বের করো।
করি।
আম আর মিষ্টি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম, কেন কি আগের দিন রাত্রে লুচি হয়েছিল, আর আমার বাসি লুচি খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে চা দিয়ে খেতে ভালো লাগে। তো আজকে শুধু শুধুই চাটা খেয়েছিলাম বিস্কিট দিয়ে, আর তারপরে কিছুক্ষণ বাদে মানে কি এগারোটা পার হয়ে গেছিলো সকালের খাবারটা খেতে খেতে। তো মাম্মাম ওদিকে বসে বসে টিভি দেখছে।
তো রবিবার ছিল, তো মামামের স্কুল ছুটি ছিল জন্যই টিভি দেখছে।
ওকে অনেক করে বললাম যে একটু আম খা, কিন্তু কিছুতেই খেলো না আম। আর সকালবেলায় ও ওই লুচি আর মিষ্টিই খেয়েছিল।
তুমি তো আবার আলু ভাজার পোকা, আমি একটাই দেবো, যা হবে হবে। আমার মোটেই আলু এখন আর একদম ভালো লাগে না।
হুম, অল্পই দাও, ওই দাও, ওইটাই দাও, ওই দুটো দাও।
হ্যাঁ এটাই দেবো।
আর ওদিকে তোমাদের দাদাভাই রান্না বান্না করছে, আর এদিকে আমি ওকে কেটে কুটে দিচ্ছি। আর বাজার থেকে যে সবজি টবজি নিয়ে এসেছিলো ওগুলো সব প্লাস্টিকে করে ফ্রিজে রাখবো, তাই বার করছি ব্যাগ থেকে। তো নিয়ে এসেছিলো পুঁই শাক, এই যে, আর শসা, পটল, আর এনেছিল কুমড়ো। তো ওটা দিয়েই পুঁই শাকটা আসলে কুমড়ো দিয়ে করবো বলেই আনতে বলেছিলাম। আর এই যে দেখো আজকে কি বার হয়েছে।
লঙ্কা দেবো তো?
হুম, আগে এটা বেটে
এ প্রথমবার, এর আগে কোনোদিনও বাটিনি আমি। তুমি বেটেছো মনে হয় না? একটা চামচ দাও, নাহলে হাত দিয়ে বেটে দেবো।
এখন থেকে শিলেই বাটা হবে তাহলে।
তুমি বাটবে, তুমি আসলে এখন থেকে শিলে বাটবে, হাত মাথা একদম ব্যথা হয়ে যাবে।
হালকা একটু জল দিই না, হালকা একটু জল দিই না।
দেবো একটু বেটে নিই, সেকেন্ড বার দেবো।
হ্যাঁ নাও।
বাবা হাত লেগে যাচ্ছে।
আমি তো বললাম।
হ্যাঁ মাম্মা শোন, দেখে যা একটা জিনিস।
এটার নাম কি জানো?
এটা কি জিনিস জানো? কি বলে?
শিলনোড়া।
এটা শিল আর এটা নোড়া, বুঝেছো? ওদেরকে আবার আলাদা করে শিল নোড়া শেখাতে হচ্ছে। ভাবো যুগটা কোথায় গেল, আর আমরা
এই এই হুম,
কারেন্ট ছিল না, এই হচ্ছে মেন, তার জন্যই এই শিলনোড়া বেরিয়েছে। আসলে অ্যানাউন্সও করেছিল মনে হয়, কিন্তু আমরা জানতাম না। তো সকাল সকাল মানে ওই দশটার দিকে কারেন্টটা অফ হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, শিলনোড়াটাই বার করলাম।
তারপরে মাথায় হেনা দিয়েছিলাম, স্নান টান করতে করতে দুটো পার হয়ে গেছিলো। তো স্নান টান করে বেরিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসলাম, অনেকক্ষণই আসা হয়নি। আর আজকে চুলে যেহেতু হেনা দিয়েছিলাম তার জন্যই চুলে না একটু ডিমের গন্ধ আসে, ওই জন্য একটু সিরামও দিয়ে নিলাম। আর আমি শ্যাম্পু করলেই মাঝে মধ্যে সিরামটা দিই চুলে, নাহলে চুলটা খুব রাফ হয়ে যায় এই আর কি। তো তারপরেই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আবার বেরোতে হবে। আর আজকের মেনুতে কী কী ছিল এই দেখো কেমন দেখতে হয়েছে সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। পুঁই শাকের তরকারি, আলু ভাজা আর এই যে মাছ। যেহেতু মাছের মধ্যে আলু দিইনি ওই জন্যই আলু ভাজাটা করলাম, কেন কি মাম্মামকে না হলে খাওয়াতে অসুবিধে হবে, আর আলু ভাজা হলে ও খেয়ে নেবে। তো খেয়ে দিয়ে একটুও রেস্ট পাইনি, সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি। মোটামুটি একেবারে কি বলবো মানে তাড়াহুড়ো করেই বেরোতে হয়েছে। চারটের থেকে আমাদের জাদু দেখার শো ছিল, সেদিনকে আমি লাইভ করেছিলাম, তোমরা যারা দেখেছো তারা তো দেখতেই পেয়েছো। আর এই যে মানে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি তখন আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম খুব তাড়াতাড়ি করে।
এদিকে আসো, যাবে না কোথাও।
আসলে আগে যে জাদু খেলা দেখতে যাব সেটা ঠিক ছিল না, তো তার জন্যই হেনাটা ভেজানো হয়ে গেছিলো। যদি জানতাম যে জাদু খেলাটা দেখতে যাব তাহলে আর মাথায় হেনাটা দিতাম না। আর এই হেনা দিতে গিয়েই দেরি হয়ে গেল। তো এদিকে টাইম হয়ে গেছে, আমরা এই দেখো ঢুকে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই বাইকটা বাইরে রেখে আসলো। আর এখানে তিন বছরের বেশি বয়সের বাচ্চাদেরই কিন্তু টিকিট নিচ্ছে। আর তার মধ্যে গেটের ভিতরে বসেছে এই যে পপকর্ন, চিপস আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস মানে বিভিন্ন ধরনের জুস। তো আমার মাম্মাম তো দেখলেই একদম খাবেই, এটা তো শিওর। আর যে কোনো বাচ্চাই তাই এইসব খাবার দেখলেই বায়না করে। তো কী আর করা যাবে, মাম্মামকে বাধ্য হয়েই দিতে হলো। আর এইগুলো বাইরে মাম্মাম খায় পনেরো টাকা করে, কিন্তু এই যে এখানটায় তিরিশ টাকা করে নিচ্ছে জানো। কতবার মাম্মামকে বোঝালাম যে মাম্মাম খাস না, বাইরে গিয়ে খাবি, কিন্তু সে কে কার কথা শুনে ও তো শুনলো না। তারপরে জাদু খেলার কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একটা বাচ্চাকে মানে আমাদের অডিয়েন্স থেকেই ডাকা হলো। তো বাচ্চাটাকে প্রথমে চোখ বেঁধে তারপর ওর উপরে ওঠালো, কিন্তু ওই বাচ্চাটা খুব ভয় পাচ্ছিলো, তো তার জন্যই ও আর গেল না। তারপরে এই যে এই বাচ্চাটা উঠেছে, এই বাচ্চাটার এত সাহস, আর সব থেকে বড় কথা ওর মার সাহস দেখে আমি অবাক। আমি তো কখনোই আমার মানে আমার বাচ্চা হলে আমি যেতেই দিতাম না, যতই কিছু হোক আর না হোক। মানে আমার ও ওই বাচ্চাটাকে করছে, আর আমার ভয়ে মানে সে কি বলবো, কি বীভৎস পরিমাণে ভয় লাগছিল সে কি বলবো। আর ওর মা কি করে যে চেয়ারে বসেছিল সেটাই আমি ভাবছি। তো যাই হোক, বাচ্চাটারও ভীষণ সাহস, এই দেখো, আর বাচ্চাটার মায়েরও অসম্ভব সাহস। তো কি ওই দেখো দড়িগুলো কেটে দিল দেখো, আর ওরকম করে ঝুলছে। মানে ম্যাজিকটা এত সুন্দর, কিছু কিছু ম্যাজিক খুব ভালো লেগেছে, আর কিছু কিছু ম্যাজিক মোটেই ভালো লাগেনি। তো এই আর কি।
জল নেবে দি। এখন ঘড়িতে সাড়ে পাঁচটা, ব্রেক টাইম দিয়েছে, আমরা বেরিয়েছে। এই যে মামা, মামা এখানে আয়, এখানে আয়, এদিকে এইদিকে আসো।
আমরা চারটে থেকে ছটার শুয়েছিলাম, কেন কি মাম্মামের এরপরে নাচের ক্লাস ছিল, তো তার জন্যই। দেখো জুস খাওয়ার পরে আবার পপকর্নও কেনা হয়ে গেছে। তো আমরা যা খেলা টেলা দেখে, মানে জাদু খেলা দেখে বাড়ি চলে এসেছি। তারপরে মামামকে নাচের স্কুলে নিয়ে গেছি, তো নাচের স্কুল থেকে এসে তারপরে এইটা রাত্রিবেলার ভিডিও। তো এটা তোমাদের দাদা ভাই অর্ডার করেছিল, কিন্তু ভাঙা এসেছে, আবার তোমাদের দাদা ভাই রিটার্ন করে দিল। আর এই ভিডিওটা হচ্ছে সোমবারের ভিডিও। সোমবার ছিল উল্টো রথ, আর সোমবার দিনকে মামামের আবৃত্তি থাকে, তো আবৃত্তি ক্লাস থেকে ফেরার সময়ই রাস্তায় জগন্নাথ দেবের দর্শন করে নিলাম। ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, তো তোমাদেরকেও দেখালাম। আর এই এক কাণ্ড হয়েছে আজকে, জামা কাপড় কাচতে দিয়েছিল তোমাদের দাদাভাই, প্যান্টের পকেটের মধ্যে তোমার পয়সা ছিল, তো সেই পয়সা মেশিনের মধ্যে এমনভাবে ঢুকে গেছে যে বার করাই যাচ্ছে না। দেখো এই দেখো, প্রথমে তো ফোর্সে পনে অনেক চেষ্টা করলো, কিন্তু পারলো না তোমাদের দাদাভাই। আমিও হাত দিয়ে অনেকবারই চেষ্টা করেছিলাম, কিন্তু আমার সাথেও হয়নি। তো তারপরে তোমাদের দাদাভাই আর একটা ওই যে আমি বাটার বা নিউটেলা ব্রেডে লাগাই, ওইটার জিনিসটা নিয়ে এসে তারপরে বার করলো। এই যে পাঁচ টাকা আর এক টাকাটা এমনি উপরেই পড়েছিল। তো আমি লক্ষ্মীর ভাণ্ডার কিনেছি অনেক দিন আগেই, তো আমার ভাণ্ডারে পয়সা মোটেই ফেলা হয় না, তো ভাবলাম এই পয়সাটা মেশিনের মধ্যে ঢুকে গেছিলো, অনেক কষ্টে বেরিয়েছে, তো ভাণ্ডারের মধ্যেই রেখে দিই। তো এই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এরপরে আমার মাম্মামের কথা শোনো।
হ্যালো ফ্রেন্ডস, এখন মা হলো বাথরুমে গেছে, আমি এই খেলনাটা নিয়ে এসেছি। রাত হয়েছে, সকাল হয়ে যে দুপুর থেকে আমি এটার জন্য পাগল হয়ে গেছি। ছিটছে, মাকে বলছিলাম ছেড়ো ছেড়ো ছেড়ো, মাই ছেড়বে না। এবার যখন রাত হবে তখন ছেড়বে, ওই জন্য এখন রাত হয়ে গেছে। যে এখন ছেড়েছি, কি করছি বুঝতে পারছি না। বাবা পাশে আছে, কোন দিকে ছেড়ে দাও মা, ছেড়ে দাও না, ছেড়ে দাও না। বাবা এই বাজে বসে আছে, কি যে করি বুঝতে পারি না। মা কি করে তুমি ছিটছ? বাবা কি করে ছিটছে তুমি? আমি তো ছিটতে পারিনি।
আম্মু কি বলছে?
মা বলছি
দাঁড়া, আর পেন পিন ফুটে যাবে হাতে। এটা ধর, আম্মুর সাথে কথা বল।
এখন আম্মু আমাকে বলছে কথা। এই যে আম্মু, এই যে আমি ভিডিও করছি এখন। এই যে বন্ধুরা আছে, মা এই যে আজকে কি করলো জানো একটা, কোথায় গেলে তুমি? এখন বাবা দিল মা, এই যে আম্মু বন্ধুদের হাই করে না, দেখো আম্মু এই ভিডিও করছে, উপরে দেখতে পাচ্ছ ওটাই ভিডিও। আর এখন বাবা ওইটা খুলে দিচ্ছে। না এখানে আম্মু ওখানে একটু থাকো, ঠিক আছে? হয়েছে, খোলা খোলা হয়েছে তোমার?
এই যে আম্মু খুলে ফেলেছে, দাও আমি কি করে ফেলেছি। ওয়াও, দুটো আছে, দেখো দুটো আছে, একটা পিঙ্ক আর একটা পার্পল। আমার আমার পিঙ্ক পছন্দ হবে। আমাকে
দেখি দাঁড়া, আমি আগে দেখিয়ে দিই।
এই যে এটা এখানে বসাতে, আমি জানি খেলাটা বসাতে হয়, দিয়ে এটাকে টিপতে হয়, এটাকে টিপলে টিপলে কি হয়? ও ঘোরে এটা, তাই বলি এটা টিপলে।
আমার সোনামা কত সুন্দর করে ভিডিও করছে, তোমরা দেখতেই পেলে। তো চলো আজকের মতো এটুকুই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরও একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি।